কি সরকার কি ব্যবস্থা করছে করুক, এই যে ক্ষতিপূরণ দেখ, কি দিবে আমাদের সঙ্গে সঙ্গে হাতে টাকা চাই না, সরকারের সামনে আমরা বিষ খাবো।
প্রাণী তো একটা পশু, আর তাদের যারা তারা আমার মনে হয় আরো বেশি পশু। তাদের চিত্তটা মদ মাংস খেয়ে দুটো হুলাকে জ্বালিয়ে নির্ভাবনায় ঘুমাচ্ছে।
হাতির হানা অব্যাহত বাঁকুড়ার কৃষিক্ষেত্রে। রবিবার রাতে অন্তত 10টিরও বেশি হাতি বেলিয়াতোড়ের বৃন্দাবনপুর বিটের সাগরাকাটা গ্রামের চাষের জমিতে নেমে বিঘার পর বিঘা আলু, সরিষা, গম নষ্ট করেছে বলে ওই এলাকার কৃষিজীবী মানুষের দাবি। বন দপ্তরের উদাসীনতার অভিযোগ তুলে ন্যায্য ক্ষতিপূরণ না পেলে এবার বিষ খেয়ে আত্মহত্যার হুমকি দিলেন তাদের কেউ কেউ। বন দপ্তর সূত্রের খবর, এই মুহূর্তে বড়জোড়া, গঙ্গাজল ঘাটি, বেলিয়াতোড় এবং সোনামুখী ও বাঁকুড়া উত্তর রেঞ্জ মিলিয়ে 26টি হাতি অবস্থান করছে। সোমবার ক্ষতিগ্রস্ত ওই এলাকায় যান বন দপ্তরের কর্মীরা। তিনি ক্ষয়ক্ষতির বিষয়টি খতিয়ে দেখেছেন বলে জানান। ওই এলাকায় ক্ষতিগ্রস্ত কৃষিজীবী মানুষের দাবি, হুলা পার্টির সদস্যরা রাতের হাতির ওপর নজরদারি না চালিয়ে ঘুমায়, তার ফল ভোগ করতে হচ্ছে আমাদের। এভাবে চলতে থাকলে বিষ খেয়ে আত্মহত্যা করতে হবে বলে তারা হুঁশিয়ারি দেন।
কি সরকার কি ব্যবস্থা করছে করুক, এই যে ক্ষতিপূরণ দেখ, কি দিবে আমাদের সঙ্গে সঙ্গে হাতে টাকা চাই না, সরকারের সামনে আমরা বিষ খাবো।
এই তো অত গম খেতে আমরা গরিব চাষি, আমরা এইভাবে আমার সংসার চলে, খেয়ে খেতে আমরা এরকম করে আমরা খাবো কি ছেলে পুলে নিয়ে বলুন? এইভাবে যদি ক্ষয়ক্ষতি করে 3 বিঘা গম এইভাবে যদি খেয়ে দেয় তাহলে কি অবস্থা হবে বলুন? 2টার সময় এসেছিল, 1টা 1:30টার সময় এসেছিল, 15-20টা হাতি খেয়ে এই অবস্থা দেখুন। হুলাপাটি সব পুলের তলায় ঘুমাচ্ছে, মদ মাংস মেরে পরে। তাহলে কি আমরা কি অবস্থা করি? আমরা এই সংসার চলে ক্ষতিপূরণ চাচ্ছি, তাহলে কি করবো বলুন? আমরা এইভাবে ক্ষতিপূরণ দিতে মানে আমাদেরকে আমরা কি খাবো? এবারে আমাদের ছেলে মেয়ে সব কি খাবে?
এই বন্যপ্রাণী হাতির দ্বারাই আমাদের যে ক্ষয়ক্ষতি হচ্ছে, প্রতিদিনই প্রায় হাতি আসছে। আমাদের গ্রামের লোকরা পাহারা দিচ্ছে, ডিপার্টমেন্ট থেকে পাহারা দিচ্ছে, তারা নামমাত্র পাহারা দিচ্ছে, তাদের কোনো পাহারার কোনো উদ্দেশ্য নাই। আজকে কালকে গত রাতে ডিপার্টমেন্ট পাহারা দিয়েছিল এখানে। এখানে তাদের চিত্রটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কি চিত্রটা, মানে বন্যপ্রাণী তো একটা পশু, আর তাদের যারা তারা আমার মনে হয় আরও বেশি পশু। তাদের চিত্রটা মদ মাংস খেয়ে দুটো হুলাকে জ্বালিয়ে নির্ভাবনায় ঘুমাচ্ছে। আমাদের গ্রামের আমরা যে চাষিরা আছে তারা মিলে আলু রক্ষা করছি, কিন্তু তাও সম্ভব হচ্ছে না। কালকে রাতে এই মাঠে গোটা আলু সব খেয়ে দিয়ে গেছে। সামান্য ক্ষুদ্র ক্ষুদ্র চাষি আমরা, মানে বিশাল কিছু বড় চাষি নয়, সামান্য ঘর খাওয়ার মতন আলু চাষ করি সারা বছর হয়তো খাওয়ার জন্যে, সেগুলো আমরা ক্ষতিপূরণ কোনো উপায় পাইনি। সরকার ডিপার্টমেন্ট এমন প্রশাসন আইন করেছেন, সরকারের প্রশাসনের গায়ে হাত দেওয়া যাবে না, তাদেরকে কোনো কুকথা বলা যাবে না, তাদের কোনো কিছু করা যাবে না, কিন্তু চাষিদের ক্ষয়ক্ষতি হওয়া চলবে।
হাতি এখানে আলু, সরষা, গম খেয়েছে, তাদের ইনকোয়ারি করতে এসেছে। হাতি এখানে আপনার কাটাবেশি জঙ্গলে 10 থেকে 11টা হাতি আছে। কালকে এখানে সবকটাই নেমেছিল। হ্যাঁ, হুলা টিম ছিল, দু সাইডে ছিল, কিন্তু ওদের নজরের মধ্যে পড়েনি। ঠিক আছে, এখন আপাতত ক্ষয়ক্ষতি হিসাবে আপনার 15 জনের লিস্ট করে ইনকোয়ারি হয়ে গেছে কাটাকাটা গ্রামে। আমি বৃন্দাবনপুর ফরেস্ট স্টাফ।
হ্যাঁ। আপনার।